নমস্কার বন্ধুরা, bengali food চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো চলুন আজকে দেখা যাক কি বানানো যায় চটপটা কিছু। তো এখানে একটা ছোটো মতন আলু সেদ্ধ নিয়েছি, সেটাই গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করে আমার নেওয়া হয়ে গেল। এবার এখানে দেখুন কিছু কাঁচা লঙ্কা কুচি, একটু গোলমরিচ, একটু রসুন কুচি নিয়ে নিয়েছি। এবার সবটাই এই আলুর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো চার চামচ মতো চালের গুঁড়ো, এবার একটু সামান্য চিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচা আমের প্লাব এক চামচ মতো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। তো আজকে বানাচ্ছি ম্যাংগো চিজ বল। তো এই আমের প্লাবটা দিয়ে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন যে কত টেস্টি হয় এই ম্যাংগো চিজ বল। আমি নিজেও জানতাম না, না খেলে বলতে পারতাম না আপনাদের। তো এই সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। ছোট ছোট টুকরো করে লেচি করে নিচ্ছি। এবার গোল গোল আকার দিয়ে দিলাম। এবার এখানে সবগুলোই আমি গোল গোল করে রেডি করে নিচ্ছি। এবার এখানে আমি একটুখানি চিজ নিয়ে নিয়েছি। তো চিজটা আমার ফ্রিজে ছিল, এত ঠান্ডা হয়ে গেছে যে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করতে পারলাম না। লাস্টে হামল দিসটা একটু থেতো করে নিতে বাধ্য হলাম। এবার সবগুলোই এরম চিজগুলো এই বলের মধ্যে দিয়ে গোল গোল করে রেডি করে নেবো। চিজ বল আর কি রেডি করে নিচ্ছি। এবার দেখে দেখাই আপনাদেরকে, চলুন। বাইরে তখন খুব বৃষ্টি হচ্ছিলো, সেই সময় মনে হচ্ছিলো একটু চটপটা কিছু খেতে, তাই জন্যই ফট করে বানিয়ে ফেললাম আজকে এই ম্যাংগো চিজ বল। তো আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুব টেস্টি, আর বাচ্চারা তো খুব ভালোই খাবে। তো তেলটা এখানে গরম হয়েছে, পুরো উষ্ণ গরম হয়েছে, তখনই আমি সব বলগুলো দিয়ে দিয়েছি। বেশি যেন তেলটা গরম না হয়, তাহলে পুরো পুড়ে যাবে উপর থেকে, ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমি হালকা তেলে গরম হয়েছে তখনই সবগুলো দিয়ে দিয়েছি। ও উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। একটু বেশি সময় ধরে ভাজবেন যাতে ভেতরটা পুরো খাস্তা হয়ে যায়। আজকের এই চিজ বল যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে বলবেন ও বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। চলুন সবগুলো তুলে নিই, তুলে নেওয়ার পরে দেখাচ্ছি কেমন হয়েছে। চলুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, এবং গরম গরম সসের সাথে একটু পরিবেশন করুন, খুব ভালো লাগবে।